একদম বিধ্বস্ত, দেখো একদম বিধ্বস্ত। এখন পৌনে নটা বাজে, আমি ভিডিওটা করতে বসছি, আমি জানি না কতক্ষণে দিতে পারবো, ছোট্ট একটা আপডেট দেবো তোমাদের। আমি আজকে সকালবেলা আটটা নাগাদ, সকাল আটটা নাগাদ বেরিয়ে গেছিলাম কলকাতার উদ্দেশ্যে। ওখানে আমি অনেক একটা ডাক্তারির একটা ডাক্তারের পরামর্শ নিতে গেছিলাম। তারপরে দুটো দুজন তিনজন ব্লগারের সাথে দেখা হয়েছিল। তারপরে সাউথ সিটি মল ঘুরে বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়িতে গাড়িতে যেতে যেতেই গীতাদির ভিডিও দেখেছি, গীতাদির ভিডিও দেখেছি এবং গীতাদির ভিডিও দেখেছি, এই জন্য বাড়িতে ফিরেই আমি ফার্স্ট মনেছি মনে হয়েছে, কারণ আজকে তো একটা ভিডিও যায়নি, সেই সকালে একটা ভিডিও মানে কালকে রাতের ভিডিও। তো ফার্স্ট ভেবেছি না, গীতাদি যখন কন্টেন্ট দিয়েইছে, আর গীতাদির কন্টেন্ট ছাড়া যখন আমার চলেই না, এক মাসের খোরাক গীতাদি যখন দিয়ে দিয়েছে তখন সেটাকে মিসইউজ কেন করি, কেন করি? কারণ গীতাদি কন্টেন্ট দেবে আর আমি সেটা ক্যাচ লুপে নেবো না, তা তো হয় না। সেই জন্য ভাবলাম না, আজকে গীতাদির উত্তর দিতে হবে, যেখানে নাকি আমি বলেছিলাম যে না, আমরা যাই হয়ে যাক না কেন আমরা কন্টেন্ট বানাই না। আমি কিন্তু আজকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা গীতাদির উদ্দেশ্যে কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, গীতাদির কোনো কথাই বলিনি। গীতাদিকে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি সেই কমেন্টটাকে তুলে নিয়ে ভিডিও করেছি ভিডিও করেছি এবং সতর্ক সতর্কীকরণ করেছি গীতাদিকে, কারণ পূর্বে ঘটে যাওয়া ইতিহাস আমি চোখের সামনে দেখেছি, সেই জন্য করেছি গীতাদিকে ভালোবাসার জন্য। তার বিনিময়ে গীতাদি আমাকে কি বললো যে আমি এক মাসের খোরাক দিলাম দেবশ্রীকে, দেবশ্রীকে এক মাসের খোরাক দিলাম, সেই জন্যই আরও এই ভিডিওটা করতে বসলাম। খোরাক যখন দিয়েছে আর এই ভিডিও করে যখন আমাকে চাল কিনতে হবে, তখন কেন আমি সেই খোরাকটা খাবো না, তোমরা বলো? ওই জন্য এসছি, এসে দেখো গা ধুয়েছি, মাথায় জল দিইনি কারণ রাত্রিবেলা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে গাটা, গা ধুয়েছি, গা ধুয়ে এসে এই ভিডিওটা নামাবো, নামাতে বসছি, তারপরে আর বাদবাকি কাজ করব। তো ওই জন্য গীতাদি তোমাকে আমি আজকে একটা কথা বলতে আসলাম, অবশ্যই তোমাকেই বলতে আসলাম, তো বলবো তো বলবো, চলো ভিডিওর ভেতরে যাই। আজকে গীতাদির গীতাদের ভিডিওর উত্তর আমি ভিডিও করেই দেবো, না ফোন করে দেবো না, কারণ সব সময় ফোন করলে সব কিছু সব সত্য নাও তো জানা যেতে পারে, সব তো নাও হতে পারে, তো কেন সেটা তোমাকে তোমাদের আজকে বলবো। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো জাস্ট এলাম, প্রচণ্ড ক্লান্ত, এখন এক কাপ চা খাবো, তারপরে যা হবে হবে। তো আজকে একদম শর্টে ছোট্ট করে একটা ভিডিও করব। আমি একটা ভিডিও করেছিলাম, কারণ গীতাদি যাকে কী যেন বলে ঠাকুরনগরের ধবলা, না যাই হোক ধবলা বলে, যে আমি আমি বা অনেকেই যাকে দালাল বলতো, অনেকে অনেক নাম আছে, তার উদ্দেশ্যে বলেছে, তাকে নিয়ে একটা কমেন্টের কমেন্ট তুলে দিয়েছিলাম জন্য গীতাদি আমাকে অনেকগুলো কথা আজকে বলেছে। হ্যাঁ, গীতাদিকে গীতাদি আমাকে বৌদি বলে ডাকে, আমি গীতাদিকে আবার ননদের জায়গায় দিয়েছি, ননদের জায়গায় দিয়েছি। সম্মান করি, ভালোবাসি, আবার বলছি সম্মান করি, ভালোবাসি। এখনও পর্যন্ত কোনো তিক্ত অভিজ্ঞতা হয়নি, কিন্তু কখনো কখনো ওই যে বাটি ঘটি পাশাপাশি থাকলে ঠোকাঠুকি লাগে, সেরকম ঠোকাঠুকি ননদ বৌদিতে লাগবেই, লেগেছে, কিন্তু সেটা অফ ক্যামেরায়। অফ ক্যামেরা মানে বিশাল কিছু না, মনোমালিন্য, একটু আধটু মনের কোনায় ই হয়েছে। তো যাই হোক, আজকে সেটা বিষয় না। গীতাদি যখন এই ভিডিওটা নিয়ে ভিডিও করতে বসছে, কারণ আমি গীতাদিকে কিচ্ছু বলিনি, কারণ আমাকে এই কমেন্টটা তুলে বলেছে দেবশ্রীদি, দেবশ্রীদি না কাকিমা, যাই হোক কাকিমা দেখো ইসের সাথে দালালের সাথে গীতাদির মনে হয় মিউচুয়াল একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কারণ দালাল নিজে স্বীকার করেছে তার কমেন্ট বক্সে, এবং সেই কমেন্টটা আমাকে একজন তুলে দিয়েছে, তা সে নিজে স্বীকার করেছে। সে যখন একটা কমেন্ট বক্সে স্বীকারোক্তি দিয়েছে, সেইটা নিয়ে আমি ভিডিও করেছি। আমি তোমাকে কোনো ব্লেম দিইনি, আমি তোমাকে কোনো ব্লেম দিইনি। হ্যাঁ, তুমি বলেছ ফোন করে জানা বলতে জিজ্ঞাসা করতে পারতে। গীতাদি ফোন করলে সবাই সবটা সত্যি কথা বলে, বলে সারপ্রাইজ দিয়েছি তোমাকে, তুমি তো বলতেও পারতে যে এটা আমি সারপ্রাইজ দিতা দিতাম, নাও তো বলতে পারতে। যেমন তুমি মাঝে মাঝে আমাকে সারপ্রাইজ দাও দাও আমাকে তো সারপ্রাইজ দিয়েছো এর আগে গীতাদি। গীতাদি আমি সেই বিষয়ে আর কিচ্ছু বলবো না, কিন্তু আমি তোমাকে সারপ্রাইজ দিলাম। সারপ্রাইজ পেলে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে না বলো? এই ধরনের সারপ্রাইজ যদি ফোন না করে তোমাকে এরকম একটা সারপ্রাইজ দিই, কেমন লাগে? যে এরকম কেউ দেখেনি বা তুমিও দেখোনি, এরকম একটা স্বীকারোক্তি, এরকম একটা স্বীকারোক্তি তোমার ওই যে ধবলা দিয়েছে, ঠাকুরনগরের ধবলা না তুমি কি যেন বললে, বেশ নামটামগুলো, যাই হোক, সে এত সুন্দর একটা স্বীকারোক্তি দিয়েছে, সেটা আমি তোমাকে সারপ্রাইজ দেবো না? যে গীতাদি এই দেখো তোমাদের সঙ্গে নাকি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমি সারপ্রাইজ দিতে চেয়েছি আর সারপ্রাইজ করতে চেয়েছি তোমাকে, একদম তাই। কারণ সারপ্রাইজ জিনিসটা খুব ভালো লাগে তো, তাই না বলো গীতাদি? কেউ কাউকে যদি সারপ্রাইজ করে ভালো লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে সারপ্রাইজড হতে, ভীষণ। এবং আমি সারপ্রাইজড হইও, ভীষণ সারপ্রাইজড হই অনেকের কাছ থেকে, জানো তো। ফোন করেও হয়তো সত্যি পাই না, পরে দেখি আমাকে সারপ্রাইজড করছে। এরকম হয়েছে আমার সাথে, আমার সাথে এটা হয়েছে যে আমি ফোন করেছি, জিজ্ঞাসা করেছি কিছু একটা, সে পরের দিন আমি আমাকে সারপ্রাইজ দিয়েছে। তাই এরকম আমা আমি তো তোমার বৌদি, আমাকে তো বৌদি বলে ডাকো, তাহলে আমি তোমাকে সারপ্রাইজ দিতে পারি না? এটা তোমাকে আমি সারপ্রাইজ দিয়েছি, ওই জন্য ফোন করিনি। ফোন করে কেন জিজ্ঞাসা করবো? আর এটা তো ফোন করে জিজ্ঞাসা করার কিছু নেই, ওর নিজে ডিক্লেয়ার দিয়েছে, ওর নিজের কমেন্ট বক্সেও জানে যে ওর কমেন্ট বক্সটা সবাই দেখে, সবাই দেখে। আর এই রকম একটা কমেন্ট যে আমার সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এইরকম একটা কমেন্ট ও জানে না, ও সজ্ঞানে এই কমেন্টটা করেছে, কমেন্টটা দিয়েছে। আর হ্যাঁ, গালাগালি কোনো দিন দিই না, কোনো দিন দিইনি, আশা করি সামনের দিনও দেবো না। গালাগালি যদি ইউটিউব থেকে উঠে যায় সত্যিই তো এটা ভালো, শোভনীয়। সমালোচনা সমালোচনার জায়গায় বারবার বলেছি, কারোকে ব্যক্তিগত আক্রমণ না, কারোর পরিবারের ছেলেমেয়েকে আক্রমণ না, সুস্থভাবে যদি সমালোচকরা সমালোচনা করে অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করব, সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু যারা হচ্ছে অনেক সময় বলে না যে কুকুরের ল্যাজ কোনো দিন সোজা হয় না, সেই জন্য বলেছি, কারণ বারবার দেখেছি, পুনরাবৃত্তি বারবার দেখেছি দেখেছি সেই জন্য এই কমেন্টটা আমার কাছে এসছে। আর আমি একটা দারুণ কন্টেন্ট পেয়েছি, আর সেটা ছেড়ে দেওয়া যায়? এত সুন্দর একটা কন্টেন্ট পেয়েছি, তারপরে আমি দেখেছি যে তোমাকে নিয়ে ভিডিও করলে এইটা আমার অনেক দিন ধরে চটকে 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 খেতে পারবো না। তোমার এটা ভুল ধারণা, ভুল ধারণা। কন্টেন্টের অভাব হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তুমি সেটা জানো। তুমি একজন আমার থেকে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ মান মতি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুমি বলতে পারো তুমি আমার গুরু, কিন্তু গুরু তো তুমি, এটা একদম আমি তো অম্লান বদনে স্বীকার করি। কিন্তু দেখো, সবসময় গুরু যে শিক্ষা দেয় সেই শিক্ষাও কিন্তু যে মানে যে শিষ্য তাকে কিন্তু নিতে হয়, নিয়ে তাকে পড়ে সেই জায়গাটা লিখতে হয়, পাশ করতে হয়। তাহলে আমি যদি কন্ট্রোভার্সি জোনে টিকে আছি বা টিকে রয়েছি, তার জন্য তোমার তো ক্রেডিট আছে, কিন্তু এটা আমি নিজের থেকে বলছি, কিন্তু শিষ্যও কিন্তু তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কন্ট্রোভার্সি বিনা গালাগালি দিয়ে মানুষকে কটাক্ষ না করে সুন্দর করে চেষ্টা করছি করার। তো তুমি তো বিচক্ষণ আমার থেকে অনেক বেশি, অনেক বেশি। সেই জন্য তুমি যে কথাটা বললে না যে আমা আমি তোমাকে কন্টেন্ট দিলাম, তুমি আমাকে ফোন করেও এই কথাটা বলেছো। আমি তখন গাড়িতে ছিলাম, তোমাকে বললাম যে আমি কলকাতায় যাচ্ছি, তুমি আমাকে ফোন করেও বলেছো। তুমি তুমি ভিডিওতে বলেছো জন্য আমি কথাটা বললাম, নাহলে বলতাম না। তুমি আমাকে ফোন করেছিলে, ফোন করে বললে ভিডিও নামাবো, তোমাকে কন্টেন্ট দিতে হবে। আমি ফোন করে কারোর থেকে কন্টেন্ট চাই না গীতাদি, কন্টেন্ট চাই না। তুমি এটা খুব ভালো জানো যে ফোন করে কন্টেন্ট অন্তত চাই না, যে কি কাকে নিয়ে ভিডিও করব, কি ভিডিও করব, কন্টেন্ট চাই না, এটা তুমি অন্তত জানো। আর তুমি বললে আজকে যে আমি তোমাকে এক মাসের খোরাক দিলাম, আমি সত্যি কথা এটাতেও সারপ্রাইজড হয়ে গেলাম যে তুমি আমাকে এক মাসের খোরাক দিলে। এটাতে আমি ভীষণ খুশি হয়ে গেছি, ভীষণ মন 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 পছন্দ একটা কথা বলেছ যে তুমি আমাকে এক মাসের খোরাক দিয়েছো। দেখো তো, এই না হলে ননদ, এই না হলে ননদ কতটা ভালোবাসা তুমি ভাবতে পারো? তুমি এক মাসের খোরাক দিয়ে দিয়েছো আমাকে। ভালোবাসা বলে এগুলোকে, বুঝতে পেরেছো? ভালোবাসা বলে এগুলোকে, যে বৌদিকে এক মাসের খোরাক দিয়েছো, তোমাকে নিয়ে আমি এক মাস কন্টেন্ট করে ভিডিও করব। মনে হয় তোমার যে এতটা দুর্দিন এসছে আমার? তোমার মনে হয় যে তোমাকে নিয়ে আমি দিনের পর দিন এক মাস কন্টেন্ট করবো, আর তুমি যে কন্টেন্ট দেবে তার উপর বলবো? হ্যাঁ, যেগুলো দেখবো সেগুলো বলবো। আর এই ভিডিওটা তোমাকে নিয়ে নয়, তোমাকে নিয়ে নয়। ভুলে যা, তুমি হয়তো ভুলে গেছো, আমি ভুলিনি, আমি ভুলিনি ময়ের মিট আপটা ভুলিনি, তারপরের কাহিনী ভুলিনি। মিলমিশ হয়ে গেলে তো ভালো, সবাই সবার সঙ্গে মিলমিশ করে যদি কন্ট্রোভার্সি করে ভালো, কিন্তু এই এই এমন একটা কমেন্ট দেখলাম, সেই জন্য তোমাকে তোমাকে শুধু বার্তা দিয়েছি। আর এটা ফোন করে বলিনি, ফোন করে বললে তুমি কি বলতে? তুমি ভিডিওতে যেগুলো বলতে, তুমিও তো একটা কন্টেন্ট পেয়েছো, তুমি ভিডিওর মধ্যে আমাকে বললে, তুমি ভিডিওতে যেগুলো বললে ফোনে হয়তো তাই বলতে। হ্যাঁ, তোমার হয়তো কন্টেন্টের অভাব নেই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই কন্টেন্টের অভাব হয় না যখন তারা মনে করে কন্টেন্ট করবে। তা আমি যেমন একটা কন্টেন্ট পেয়েছি, তুমিও তো কন্টেন্ট করেছো, এটাকে নিয়ে ভিডিও করেছো, ভিডিও নামিয়েছো, কন্টেন্ট করেছো। আর আমি কখনো তো বলিনি যে তুমি আমার পাশে নেই, তুমি তো সব সময় আমার পাশে ছিলে, আছো। সে যদি মান অভিমানও হয় বা ভালোবাসাবাসি হয়, আমি তো তোমাকে ছাড়া কখনো না। তুমি যেমন আমাকে প্রোটেক্ট করেছো, করো, কেউ আমাকে খারাপ কথা বললে তার হয়ে ভিডিও করেছো, একজন ব্যক্তি করেছিল, যাই হোক করেছো, প্রতিবাদ করেছো, বলেছো, আমিও কিন্তু তোমাকে প্রোটেক্ট করেছি, সেটা তুমি জানো এবং স্বীকারও করেছো। ভালোবাসার থেকেই তো এগুলো হয়, ভালোবাসা না থাকলে এগুলো হয় যে আমি দেখতে পাচ্ছি গীতাদি পিছল রাস্তায় যাচ্ছে, যে কোনো মুহূর্তে আছাড় খাবে, আমি তো বাঁচিয়েছি, চেষ্টা করেছি যে গীতাদি যেও না ওই রাস্তাটায়, ওই রাস্তাটায় পিছল, হ্যাঁ তুমি মেনে নিয়েছো পিছল, এবং পরবর্তীতে তুমি দেখেছো অনেকে আছাড় খেয়েছে সেই রাস্তাটায়, অস্বীকারের কিছু নেই তো। আরে এর নামই তো সম্পর্ক। হ্যাঁ, একটা কথা দামি বলেছো, যেটা আমি পূর্বে বহুবার বলেছি যে ইউটিউবে কেউ কারুর সখ্যতা থাকে না, ইউটিউবে কেউ কারুর আপন হয় না, কোনো বন্ধুত্ব হয় না। তবে আজকে তোমাকে একটা কথা বলবো, কালকে যদি আমার ভিডিওটা দেখো, আমি আগামীকাল যদি ভিডিওটা দিতে পারি, এই যে কোনো সাউথ সিটি মলে গেছিলাম, সেখানে তোমাকে দেখাবো। যদি তোমাদের ভিউয়ার্সরা, তোমাদেরও বলছি, সেখানে তোমরা দেখবে ইউটিউব থেকেও বন্ধুত্ব হয়, ইউটিউব থেকে থেকেও সন্তান সম সম্পর্ক হয়, আর তার জন্য মানুষ কি করতে পারে। কালকে সাউথ সিটি মলে আমি আপ্লুত অভিভূত হয়ে গেছি, তাও তোমাদের দুজনকে আমি দেখাইনি, দেখাইনি কারণ আছে, কারণ আমার একটা বদনাম আছে, আমি বড় বড় ইউটিউবারদের কাছে গিয়ে ভিউজ কামাই, সেই জন্য আমি কোনো একটা ইউটিউবারের ডাকে কালকে গেছিলাম। এবং এই যে ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ একটা ডাক্তারের সাথে একটা আলোচনা ছিল, মানে একটা রিপোর্ট দেখানোর ছিল, সেই জন্য গেছিলাম বালিগঞ্জে। এবং সেখানে গিয়ে বড় একজন ইউটিউবারের তার সান্নিধ্যেই আমি, তার সহযোগিতায় এই ডাক্তারের খোঁজ পেয়েছি এবং আমি এই ডাক্তারের সাথে কনসাল্ট করতে পেরেছি। সেই ইউটিউবারকে কিন্তু তোমাদের দেখাইনি। সেখান থেকেও গেছি আর এক ইউটিউবারের বাড়িতে, আর এক ইউটিউবারের বাড়িতে গেছি দেখা করতে, ভালোবাসা বিনিময় করতে, সেটাও ভিডিও করিনি। কিন্তু শপিং মলে, যেখানে সাউথ সিটি মল, সেখানে ছিল একজন ইউটিউবারের হাজব্যান্ড কাজ চাকরি করে, সারাটা দিন কালকে আমাদের সঙ্গ দিয়েছে, সরি কালকে না আজকে, সারাদিন সেই যে ঢুকেছি শপিং মলে দেড়টা কি দুটোয়, তারপরে হয়তো বেরিয়েছি ছটায়, আমার ঠিক মনে নেই, সাড়ে পাঁচটা ছটায় বেরিয়েছি, কনস্ট্যান্ট আমাদের পাশে ছিল এবং কিভাবে যে সঙ্গ দিয়েছে তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝবে। এইটা হচ্ছে ইউটিউবের সম্পর্ক, এইগুলো হচ্ছে ইউটিউবের সম্পর্ক। সব সম্পর্ক স্বার্থের হয় না, এইটুকু তোমাকে বলে গেলাম। ইউটিউবের থেকেও কিন্তু অনেক ভালো ভালো সম্পর্ক হয়, সেটা তুমিও জানো, তোমারও আছে এরকম ভালোবাসার প্রচুর মানুষ, যেখানে স্বার্থ কাজ করে না, যেখানে স্বার্থ স্বার্থ থাকে না, শুধুই ভালোবাসা থাকে, শুধুই ভালোবাসা থাকে। বুঝতে পেরেছো? হ্যাঁ, কিছু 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 ক্ষেত্রে আমরা আঘাত পাই, কিছু কিছু ক্ষেত্রে আমাদের কোনো মনের কথা, আবেগের কথা বলে ফেলি, সেইগুলো পরবর্তীতে দেখি বেচা কেনা হয়, তখন খারাপ লাগে, তখন খারাপ লাগে। সেটা তোমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। সেক্ষেত্রে তুমি যেমন বলছো, আমিও বলছি, ইউটিউব জোনে ভালোবাসার কোনো জায়গা নেই, সখ্যতার কোনো জায়গা নেই, আত্মীয়তার কাছের মানুষের কোনো জায়গা নেই। আমার মনে হয় এটা কন্ট্রোভার্সি জোনেই বেশি প্রযোজ্য এই কথাটা, কিন্তু ইউটিউব জোনে আমার মনে হয় না। আর বড় বড় ব্লগারদের সঙ্গে হিংসা দেশ এগুলো, কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি ইউটিউব থেকে প্রচুর ভালোবাসার মানুষ পেয়েছি, প্রচুর। না, কন্ট্রোভার্সি জোনে আসার আগে প্রচুর ভালোবাসার মানুষ পেয়েছি এবং তাদের সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক আছে এবং আমাকে কাকিমা বলে ডাকে এবং কাকিমার মর্যাদাই দেয়, এবং আজ পর্যন্ত তাদের সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক। তারপরেও বলছি, ইউটিউবটা বন্ধুত্বের জায়গা না, সম্পর্কের জায়গা না। সেটা কোথার থেকে বলছি, তুমি যেমন বলেছো সেটা আমি অনেক দিন আগেই বলেছি, ইউটিউবটা বন্ধুত্বের জায়গা না। তো যাই হোক, আজকে তোমাকে এইটুকুই জানিয়ে গেলাম যে ওই ভিডিওটা কিন্তু তোমাকে নিয়ে করিনি, তোমাকে জানান দাঁড়ানোর জন্য একটা ভিডিও করেছি। আর আমি জানি ওর কমেন্ট বক্স সবাই দেখে, সবাই দেখে, এত বড় কমেন্ট করেছে একটা, সেই জন্য আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। কি মিটমাট করে নিয়েছো কি? তুমি যেমন এই যে বাইরে লাস্টে বললে না টুকি, Debashri's tukitaki টুকি, ঠিক এইরকমভাবেই তোমার ওই যে ধুবলি, ধুবলিও একদিন আমাকে নিয়ে সমালোচনা করতে গিয়ে টুকি, ঠিক একই ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল। তা মিল পেলাম তোমাদের দুজনের কথায়, ও এরকম করে টুকি হ্যাঁ বললো। তো যাই হোক, মিলমিশ হয়ে গেলে তো ভালো, এটা তো ভালো কথা, মিলমিশ হয়ে যাক, সবাই সবার মতো কন্ট্রোভার্সি করুক। আমি তো একদিনই বলেছি, একদিনই বলেছি উকিল যখন কেস লড়ে, উকিলে উকিলে দেখা যায় মুখোমুখি দুর্ধর্ষ ঝগড়া হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওরা এক টেবিলে বসে চা খায় বা কফি খায়, কারণ ওদের ওরা কাজের জন্যে দুজন দুজনের প্রতিপক্ষ, কিন্তু যখন ওরা নিজেদের ব্যক্তিগত জীবনে এরা বন্ধুত্ব। আমি ইউটিউবটা সেরকম চেয়েছি যে আমাদের কন্টেন্টের খাতিরে আমাদের সাথে আমাদের মুখোমুখি লড়াই হোক, লড়াই হোক, সেটা হচ্ছে যুক্তিতর্কের লড়াই, কিন্তু আমাদের ইউটিউবের যে জায়গায় পরিবারে আমরা যেন এক জায়গায় থাকি, এটা তো আমি বরাবর বলে আসি। কেন সেখানে ব্যক্তিগত আক্রমণ হবে কেন? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আক্রমণ করবে কেন? কেন তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলবে? আমার প্রথম থেকেই এটা অবজেকশান ছিল যে এইটা কেন হবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বড় বড় ব্লগারদের যে ভুলগুলো দেখব সেইগুলো সমালোচনা করব, দুপক্ষই থাকবে। আমরা আমি পজিটিভভাবে বলবো, আরেকজন নেগেটিভভাবে বলবে, বলো তুমিই নেগেটিভভাবে বলবে, কিন্তু জায়গায় কিন্তু আমরা ননদ বৌদি থাকবো।
তোমাকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, এইটাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হওয়া উচিত। কিন্তু আমরা দেখেছি কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করতে গিয়ে আমরা ব্যক্তিগত আক্রমণ হয়ে গেছি, ব্যক্তিগত মানে একদম বাড়ির ভেতরে ঢুকে গেছি, নিজেদেরকে ছাপিয়ে আমাদের সন্তান, আমাদের স্বামী, আমাদের সমস্ত কিছু উঠে এসছে। যদিও আমি মানে হয়েছে, সমালোচিত হয়েছে সবার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি আমি। এই জায়গাটাকে যদি সলিউশন হয়, এই জায়গাটা যদি ক্লিয়ার হয়ে যায়, ওয়েল অ্যান্ড গুড, সব থেকে ভালো প্ল্যাটফর্ম হবে এটা। আর যদি গালাগালি তো অর্ধেক কমেই গেছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, সেটাও যদি কমে যায় একদম ভালো, সবার সামনে আমরা কন্ট্রোভার্সি দেখতে পারবো প্রত্যেকের কাছে, যেটা নাকি আগে কারোর সামনে চালাতে পারতাম না, ভয় লাগতো, লজ্জা করতো, সেটা যদি সর্বসম্মুখে আমরা চালিয়ে দিয়ে কাজ করতে থাকি, আর কারণ কন্ট্রোভার্সি তো দেখার কিছু নেই, শোনার, যদি রান্নাঘরে কন্ট্রোভার্সিটা চালিয়ে দিই বা বেডরুমে চালিয়ে দিয়ে কাজ করি, সেটা যদি সবার জন্য শোনার সুবিধা হয়, তাহলে এটা ভালো তো, এটা অবশ্যই ভালো, অবশ্যই ভালো। তো তুমি যে কথাগুলো আমাকে বললে, আমার একটা কথাতেই শুধু খারাপ লেগেছে, সেটা হচ্ছে তোমাকে এক মাসের খোরাক দিলাম। তো যাই হোক, এটাতে খুব খারাপ না, সরি, ভালো লেগেছে। আফটার অল তুমি আমার কথা ভাবো, আমার কথা ভাবো। তো চলো আজকে এইটুকুই বললাম যে আমি গীতাদিকে সারপ্রাইজ দিতে এসেছি। গীতাদি সেটা বুঝেছে, কারণ গীতাদি আমাকে সারপ্রাইজ দেয়, গীতাদি আমাকে দারুণ দারুণ সারপ্রাইজ দেয়, ভীষণ মানে এত সুন্দর করে সারপ্রাইজ দেয় ভাবা যায় না, এত সুন্দর সারপ্রাইজ দেয়। তো ওই জন্য ভাবলাম গীতাদি কি শুধু আমাকে সারপ্রাইজ দেবে নাকি, আমার কি গীতাদিকে সারপ্রাইজ দেওয়া উচিত না? তাই গীতাদিকে আমি এটা সারপ্রাইজ দিলাম, এটা গীতাদিকে আমি সারপ্রাইজ দিলাম। তো কেমন লাগলো গীতাদি আমার সারপ্রাইজটা? তুমি খারাপভাবে নিও না, আমি তোমাকে কিচ্ছু বলিনি, জাস্ট একটা কমেন্টও করেছে, কমেন্টের উত্তর দিয়েছে, তাই আমি দেখেছি আমার মানে আমার অবাক লেগেছে, আমার চোখ কপালে উঠে গেছে, তাই তোমাকে আমি জানান দিয়েছি, আর কিচ্ছু বলিনি। বলেছি ও গীতাদি যেটা দেখলাম সেটা কি সত্যি সত্যি মিউচুয়াল কী যেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সেইটা বলেছি তোমাকে। আর এটাও আমিও দেখতাম না, ওই যে বললাম ভিউয়ার্সদের কথা অনেক সময় শুনতে হয়, দেখো না আমরা ভিউয়ার্সদের অনেক কমেন্ট পড়ে ভিডিও করি, অনেক সময় আমাদের কমেন্টে অনেক কিছু জানায়, সেই কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও করি, এটা করি তো আমরাও সবাই করে করি তো। গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের মাধ্যমে যখন আমাদের কাছে উঠে আসে, সেরকম একটা ভিউয়ার্স আমাকে এরকম একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, আর সেটা নিয়ে আমি ভিডিও করবো না তা তো হয় না। আমি তো তোমার কমেন্ট বক্সের কোনো কমেন্ট পড়িনি, তোমার কমেন্ট বক্সের কোনো কমেন্ট পড়িনি। আর প্রিয়ার কথা যে কথাগুলো বলেছি, প্রিয়া কিন্তু উত্তর দেয়নি, যাক ওইটা তোমার প্রশ্ন না, আমি তোমার কমেন্ট বক্সের কমেন্ট তুলে পড়িনি, আমার কাছে আমার হোয়াটসঅ্যাপে আসা একটা কমেন্ট নিয়ে তোমাকে বলেছি। আর এটা তুমি যদি মাথা খাটিয়ে বুঝতে, এটা আমি তোমাকে ভালোবাসি সেই জন্য বলেছি। মিলমিশ যেখানে মন্দিরার সাথে মিল হয়ে যেতে পারে, এত কিছু এত ঘটনা ঘটার পরেও মন্দিরার সঙ্গে মিল হয়ে যেতে পারে, তুমি তো কোথাকার ছাড়, তোমার সাথে তো হতেই পারে, কারণ তোমার সাথে তো এমন মন্দিরার যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, তোমার সঙ্গে টেন পার্সেন্ট তোমাকে বলেছে, সেখানে তুমি তো কোন ছাড়, তোমার সাথে হতেই পারে, এটা কোনো কথা না, এটা হতেই পারে। কিন্তু একটু অবাক করেছিল কমেন্টটা, তাই তোমাকে সারপ্রাইজ দিয়ে বলতে এসেছিলাম।
যাকে তুমি আমাকে এক মাসের খোরাক দিয়েছো, দেখি এক মাস তোমাকে এটা চিবিয়ে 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 বলে বলে এক মাস কন্টেন্ট বানাতে পারি কি না, কারণ কন্টেন্টের ভীষণ অভাব, কন্টেন্টের ভীষণ অভাব অভাব। ওই তোমার ওই ধবলিরও হয়েছে, ধবলিরও হয়েছে, কারণ ওই যে এমএসএল মুখ বন্ধ করে দিয়েছে, সেলোটেপ দিয়ে দিয়েছে, আবার মন্দিরাও চালাকি করে মানে কায়দা করে ভালোবাসা দিয়ে জয় করে ফেলেছে। থাকলো শুধু টিনু, কখনো পজিটিভ করছে কখনো নেগেটিভ করছে। কন্টেন্টের ওর দরকার, বুঝতে পেরেছো? আমার নয়। তো যাই হোক, দিয়েছো যখন কন্টেন্ট ওই জন্য করলাম, তুমি কন্টেন্ট না দিলে এই ভিডিওটাও করতাম না। আর সবথেকে বড় কথা মনে হলো এত বড় একটা সুযোগ ছাড়বো না, যে একটা বিরাট সারপ্রাইজ দেওয়ার দরকার আমার গীতাদিকে, ওই জন্য তোমাকে আমি সারপ্রাইজ দিয়ে গেলাম। কেমন লাগলো আমার সারপ্রাইজটা একটু বলো। ও যাই হোক, সারপ্রাইজটা তো আগের ভিডিওটাতে বলিনি, তাহলে হয়তো বুঝতে পারতে। এই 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 ভিডিওতে বলে গেলাম যে ওই ভিডিওটা তোমাকে সারপ্রাইজ দিয়েছি, কেমন লাগলো বলো বলো। তো চলো আজকে এইটুকুই থাকলো, ভীষণ টায়ার্ড, এখন এক কাপ চা খাবো। চা খাওয়ার পরে রাত্রিরের দেখা যাক, কারণ আজকে তো রান্নাবান্না কিচ্ছু হয়নি, বাইরে খাওয়া দাওয়া করেছি। এবং কালকে তোমরা দেখো সাউথ সিটি মলের কি বাজারঘাট করেছি, সামান্য সামান্য কিছু বাজারঘাট করেছি, ভীষণ ঘুরেছি, অনেক বড় এরিয়া, ওয়ান পার্সেন্টও ঘুরতে পারিনি, মানে টেন পার্সেন্ট ঘুরেছি, বিশাল এরিয়া। আর সঙ্গে একটা বাচ্চা ছিল, সে গেমিং পয়েন্টে ঢুকে গিয়ে সে সেখানেই ঘন্টা দুয়েক কাটিয়ে দিয়েছে। অতএব ভালো লাগবে নিশ্চয়ই, দেখো, ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, কালকে যে আমাদের সঙ্গ দিয়েছে না, সত্যি কথা আপ্লুত অভিভূত হয়ে গেছি। এগুলো সব ইউটিউব থেকে পাওয়া, ইউটিউব থেকে পাওয়া আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ। তারপরেও আসার সময় ওই ঘড়ি মোড়ে একজন ফোন করে দাঁড়িয়ে, সেখানেও একজন দেখা করেছে, কিচ্ছু ক্যামেরাবন্দি করিনি। শুনেছে আমি কলকাতায় গেছি, ওরা ফিরছিল কোথা থেকে, ঘড়ি মোড়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছে, দেখা করেছে, আলিঙ্গন করেছি, <laughs> এইটুকুই। তো চলো আজকের মতো এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ওই যে একজন মনে হয় গীতাদির কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখছিলাম, যেতে যেতেই দেখছিলাম ভিডিওটা, বলছিল যে টুকিটাকি তো সব সবার দায়িত্ব নিয়ে বসে আছে। তোমাকে বলছি একটা কমেন্টের উত্তরই দেবো, কারণ একটা কমেন্টই তখন দেখেছিলাম, তারপরে আর কমেন্টগুলো দেখিনি, আর সময় পাইনি। তো সেখানে বলবো, এইখানে দায়িত্ব সবাই সবার নিয়ে নেয়, নিয়ে নেয়, তবেই তো কন্টেন্ট হয়। তোমাকে বললাম, আমি নামও জানি না, হঠাৎ করে মনে পড়ে গেল ভিডিওটা শেষ করে, যে এখানে কন্টেন্ট, কন্টেন্টের জন্য দায়িত্ব নিয়ে নিতে হয়, ভালোবাসতে হয়, কাছের মানুষ করে নিতে হয়। যেমন এই যে আমি দৌড়ে দৌড়ে বড় ব্লগারদের বাড়িতে চলে যাই, ভিউজের জন্য কাছের মানুষ করে করতে হয়, কন্টেন্টের জন্য যাই। বুঝতে পেরেছো? এটা শুধু আমি না, আমার ক্ষেত্রে এই এরকম কমেন্ট করো, প্রত্যেকের ক্ষেত্রে গিয়ে করো এইসব কমেন্ট, এই কমেন্টগুলো করো, এইসব কমেন্টগুলো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।